এক যুবক স্বাভাবিকভাবেই একটা যুবতী মেয়ের দিকে তাকায় আছে। রাসূলুল্লাহর চোখ পড়ল। রাসূলুল্লাহ যুবকের মাথাটা ধরিয়া আর একদিকে ঘুরাই দিলেন, মুখ দিয়ে কিচ্ছু কইলেন না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না। একজন যুবক এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হতে চাই, সব গুনাহ ছাড়তে পারবো, শুধু একটি গুনাহ আমাকে করার পারমিশন দিতে হবে, তাহলে আমি মুসলমান হব। সেটা কি? বললো যে গুনাহ এমন কিছু নাই যে আমি করি না, সবই করি, সবটা ছাড়বো, তবে আমি মুসলমান হব, আমাকে শুধু জেনা করার পারমিশনটা দিবে। সুবহানাল্লাহ, একটা কথা হইল। এখন আপনারা চিন্তা করেন, এই রকমের কথা যদি আমাদের কোন হুজুরের সামনে বলে, তাহলে হুজুরের কিছু কওয়া লাগবে না, মুরিদরা জন্মের জেনা করাই দেবে জায়গা, ঠিক না? রাসূলুল্লাহ কি করলেন? সাহাবীদের মেজাজ তো গরম হয়ে গেছে, রাসূলের সামনে কি কথা বললো সে? রাসূলুল্লাহ যুবককে বললেন, কাছে এসো। আচ্ছা, তুমি যে কাজটা করলে, করতে চাও, পারমিশন চাও, এই কাজটা যদি তোমার বোনের সাথে কেউ করে, তুমি কি রাজি হবে? ছেলেটি বলছে, না, আমি রাজি হব না। যদি তোমার মায়ের সাথে কেউ করে, অসম্ভব, আমি রাজি হব না। তোমার খালার সাথে, না, আমি রাজি হব না। তোমার বউর সাথে, অসম্ভব, রাজি হব না। রাসূলুল্লাহ বললেন, তুমি যদি এরকম আটকে ওঠে, শিউরে ওঠো, এরকম যদি ভীত সন্ত্রস্ত হও, রাগান্বিত হও, তুমি যে কাজটা করতে চাও সেটাও কোনো একটা মেয়ে, আর ওই মেয়েটাও কোনো একজনের মা হবে, বোন হবে, মেয়ে হবে, স্ত্রী হবে, তাহলে তার কেমন লাগবে? যুবক কেঁদে দিল, বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যি আল্লাহর নবী, আপনি কোন রাজা বাদশা না, আপনি আল্লাহর নবী। আমি এত বড় বেয়াদবি কথা বলেছি, আমি আর জীবনে এই কথা বলবো না, আমি মুসলমান হব না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম এসেছে শুধু উদারতার ভালোবাসা দিয়ে, তরবারি দিয়ে ইসলাম আসে নাই, মার দাঙ্গা দিয়ে ইসলাম আসে নাই, ভালোবাসা দিয়ে ইসলাম এসেছে। মসজিদের মধ্যে পেশাব করেছে বেদুইন, চিন্তা করতে পারেন? আমার বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে যদি মসজিদের দিকে ফিরে কেউ পেশাব করে, আপনার সামনে কি করবেন আপনি? করেন দেখছেন, ল্যাংড়া বানায়। মসজিদে নববীতে পেশাব করছে, সাহাবীরা জিজ্ঞেস করছেন রসুলকে, পারমিশন চাচ্ছেন, ওরে জন্মের মতো পেশাব করাই। রাসূলুল্লাহ বললেন, না, সবটা আনলোড হতে দাও, বাধা দিও না। বাধা দিলে পরে দেখেন নাই কেউ কাঁদতেছে, এর বাচ্চা কাঁদতেছে, এদিকে দেখেন, বাধা দিলে পরে হয়তো সে ভয় পাবে, এক জায়গায় নষ্ট হইতেছিল আরো জায়গায় নষ্ট হবে, অথবা তার শরীর খারাপ করবে। সবটা হতে দাও। সবটা পেশাব হয়ে যাওয়ার পর রাসূল তাকে কাছে ডাকলেন, বললেন, আচ্ছা তুমি যে কামটা করলা এটা কোন জায়গা তুমি চেনো? কয় না আমি চিনি। রাসূলুল্লাহ বললেন, এটা মসজিদ, এখানে আমরা নামাজ পড়ি। ভবিষ্যতে যখন তুমি এই সব কাজ করবা তখন অন্য কোথাও গিয়ে বাইরে করবা, কোনো উপাসনালয়, কোনো মসজিদে এই কাজ করবে না। লোকটি বলল, আমি তো ধারণা করেছিলাম আপনি বাদশাহ, আমি যে অপরাধ করেছি এটা মসজিদ তা তো আমি বুঝি নাই। আমি যে অপরাধ করেছি সে অপরাধে তো আপনার চোখের ইশারায় আমার মাথা তো গড়াগড়ি যাওয়ার কথা, আমি তো বুঝতে পারিনি আপনি সত্যি আল্লাহর নবী, আমি কেন আর কাফের থাকবো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো ইসলাম। সুতরাং এই ইসলামকে জানতে হবে, মূল ইসলামকে জানতে হবে। এখানে রাগারাগি, মারামারি, লাঠি নিয়ে দৌড়দৌড়ি ইত্যাদি নাই, এখানে আছে শুধু ভালোবাসা।